নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বাসস্থান মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম। নিজের টাকায় এক খণ্ড জমির ওপর নিজের একটি বাড়ি এখন আর কোনো স্বপ্ন নয়। আপনার সঠিক সিদ্ধান্তই আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার দৃঢ় প্রত্যয় নিয়েই নিমতলা হাউজিং লিমিটেড প্রকল্পের অগ্রযাত্রা শুরু। প্রকল্পটিতে কেন বিনিয়োগ করবেন? ভৌগোলিক অবস্থান অনুযায়ী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধনকৃত নিমতলা হাউজিং লিমিটেডের পাশে একই সাথে ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে, রেল স্টেশন, প্রস্তাবিত ৬০ ফিট বসিলা মোহাম্মদপুর রোড এবং প্রস্তাবিত আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত হওয়ায় আপনার বর্তমান বিনিয়োগ মূল্য কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার নিশ্চিত সম্ভাবনা রয়েছে। তাই আর দেরি না করে আজই ভিজিট করুন নিমতলা আবাসন প্রকল্প। ভিজিট করতে কল করুন 01712-069820। ধন্যবাদ।